হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগের সীমাবদ্ধ নিয়ে সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব এবং যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা চারটি এবং এটি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং কেন, মানে যৌক্তিক বিভাগের কোন কোন ক্ষেত্রে সীমাবদ্ধ রয়েছে সীমাবদ্ধতা রয়েছে এবং এর কারণ কি, সেগুলো আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ফর মোর ভিডিওস। সো চলো শুরু করি। কোনো ব্যক্তি বা কোনো বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর বিভাগ সম্ভব নয়, কারণ কি? বিভাগ সবসময় জাতিবাচক বা শ্রেণীবাচক পদের মধ্যে সীমাবদ্ধ। এদের ক্ষেত্রে কেবল অঙ্গগত বা গুণগত গুণগত বিভাগ সম্ভব, মানে বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর কখনোই যৌক্তিক বিভাগ সম্ভব নয়। এক্ষেত্রে যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা রয়েছে। এর কারণ হলো বিভাগ সবসময় জাতিবাচক। এটা তো বিশিষ্ট ব্যক্তি, বস্তুর এবং বিশিষ্ট ব্যক্তি, কিন্তু জাতিবাচক কোনো পদ নয়, এরা একক পদ, তাই এদের ক্ষেত্রে যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা রয়েছে। এদের কেবল অঙ্গগত বা গুণগত বিভাগ সম্ভব, যৌক্তিক বিভাগ সম্ভব নয়। অর্থাৎ বিশিষ্ট ব্যক্তি বা বস্তুকে তোমরা অনেক গুণ বা অঙ্গ প্রত্যঙ্গে বিভাগ করতে পারবে, কিন্তু যৌক্তিক বিভাগ সম্ভব হবে না। যেমন একটি বিশিষ্ট যেমন একটি ব্যক্তিকে আমরা তার গুণসমূহ সততা সততা, তারপর দয়ালু দয়ালু জ্ঞান ইত্যাদি গুণে বিভক্ত করতে পারবো। আবার বস্তুকে আমরা তার অনেক অঙ্গ যেমন পৃষ্ঠা, কাভার ইত্যাদিতে একটি বইকে যদি আমরা বিভাগ করি তাহলে ইত্যাদিতে বিভক্ত করতে পারবো। আবার ব্যক্তিকে গুণ অঙ্গগত বিভাগ করলে আমরা তার হাত পা মাথা চোখ ইত্যাদিতে বিভক্ত করতে পারবো, কিন্তু এদের কোনো কখনোই যৌক্তিক বিভাগ সম্ভব নয়। দ্বিতীয়, ক্ষুদ্রতম বা অপরতম অপরমতম জাতির উপজাতির যৌক্তিক বিভাগ সম্ভব নয়। উপজাতির, ওকে, ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট বা অপরমতম জাতি উপজাতির কোনো যৌক্তিক বিভাগ সম্ভব নয়। এর কারণ হলো এটি হচ্ছে সর্বনিম্ন উপজাতি, একে আর কোনো নিম্নতর শ্রেণীতে ভাগ করা যায় না, এর থেকে আর কোনো উপজাতি ছোট হয় না, তাই এদের কোনো শ্রেণী বিভাগ করা যায় না। যদি কোনো শ্রেণী বিভাগ নাই করা যায় তাহলে তো আর বিভাগ সম্ভব নয়। তাই এর ক্ষেত্রে দ্বিতীয়টি অর্থাৎ ক্ষুদ্র বা অপরমতম উপজাতির ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সম্ভব নয়। এর কোনো উপজাতি থাকে না, একে কেবল তার অন্তর্গত বিভিন্ন ব্যক্তি বা বস্তুর মধ্যে ভাগ করা যায়, যৌক্তিকভাবে বিভাজন করা যায় না, কেবল ব্যক্তি বা বস্তুর মধ্যে ভাগ করা যায়। যেমন আমরা যদি দ্রব্যকে ভাগ করি তাহলে আস্তে আস্তে সৎ, তোমরা বই দেখবে সৎ অসৎ ইত্যাদি ইত্যাদির মধ্যে গিয়ে তারপর মানুষ বা একটি ঘোড়াকে বিভিন্ন বাংলাদেশি ঘোড়া, তারপর আমেরিকার আমেরিকা ঘোড়া ইত্যাদি ঘোড়ার ঘোড়ার মধ্যে ভাগ করা হয়েছে। যদি ঘোড়ার বন্টন দেখানো হয় তখন এদের আসলে কোনো নির্দিষ্ট শ্রেণী বিভাগ করা যায় না ক্ষুদ্রতম বা অপরমতম শ্রেণীর উপজাতির। সো এদের যুক্তি এদের ক্ষেত্রে যুক্তিবিদ্যার যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা রয়েছে এবং যৌক্তিক বিভাগ হয় না ক্ষুদ্রতম বা উপজাতি অপর অপরমতম উপজাতির। ব্যক্তার্থ বা ব্যক্ত তিন নম্বর হচ্ছে ব্যক্তার্থহীন কোনো পদের যৌক্তিক বিভাগ সম্ভব নয়। ব্যক্তার্থহীন মানে যাদের যাদের পরিমাণ বা সংখ্যাগত অনুপস্থিতি রয়েছে, যেসব পদ কোনো ব্যক্তার্থ নির্দেশ করে না তাদের ক্ষেত্রে বিভাগ সম্ভব নয়। গুণবাচক পদসমূহ মনের মৌলিক অনুভূতি সমূহের ক্ষেত্রে এদের যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা রয়েছে, কারণ গুণবাচক পদসমূহ ব্যক্তার্থকে প্রকাশ করে না এবং মনের মৌলিক অনুভূতিসমূহ ব্যক্তার্থকে ইঙ্গিত করে না। সো এদের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সীমাবদ্ধ। বিশিষ্ট সমষ্টিবাচক পদের যৌক্তিক বিভাগ সম্ভব নয়। বিশিষ্ট সমষ্টিবাচক বাচক পদের কোনো উপজাতি পাওয়া যায় না, এই যে নিচে লেখা আছে এদের কোনো উপজাতি পাওয়া যায় না, তাই এদের ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। তোমরা বইয়ের মধ্যে এক্সাম্পল সহ আরও ভালোভাবে পড়বে, আমি জাস্ট বেসিকগুলো বুঝিয়ে দিলাম। সো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখবে, আশা করি তোমরা যৌক্তিক বিভাগের সমস্ত অধ্যায়টা সম্পূর্ণভাবে বুঝতে বোঝাতে পারবো আমি। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ফর মোর ভিডিওস। টাটা।